গোবরডাঙ্গা হাসপাতাল নিয়ে বড় ঘোষণা শান্তনু ঠাকুরের। বনগাঁ লোকসভায় তৈরি করা হবে বিমানবন্দর, সম্প্রসারিত হবে যশোর রোড এবং একাধিক জনমুখী প্রকল্পের কথা শোনা গেল শান্তনু ঠাকুরের মুখে। তিনি বিরোধী প্রার্থীদের নিশানা করে আরও বলেন, মতুয়া নিশান নিয়ে দাঁড়িয়ে গেলেই সে মতুয়া হয় না।
কারা মতুয়ার মুখ? একজন মতুয়ার মুখ নিশান নিয়ে দাঁড়িয়ে গেল, হয়ে গেল সে মতুয়ার মুখ। কিসের ফাইট হবে? কোনো ফাইট হবে না। ভারতীয় জনতা পার্টি যে কাজ করেছে এখানে, ভারতীয় জনতা পার্টি দেশের জন্য যা কাজ করেছে, সেটাতে ভারতীয় জনতা পার্টি ওখানে জয়লাভ করবে।
নকপুল অর্কিড প্লাজায় নির্বাচনী প্রচার ও সমন্বয় সভা শেষে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে বলতে গিয়ে বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর গোবরডাঙ্গা হাসপাতাল প্রসঙ্গে বলেন, রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের হাতে হাসপাতাল তুলে দিক, এক মাসের মধ্যেই উন্নয়ন চালু হয়ে যাবে।
কাজ হয়েছে তাতে আমি খুশি নই, আরও কাজ দরকার। পঁয়ষট্টি বছর এই প্রান্তিক এলাকাটাতে সত্যিকারেরই কোনো কাজ হয়নি। গত তিন চার বছর যেটুকু সময় পাওয়া গেছে ছোটোখাটো ডেভেলপমেন্ট করা হয়েছে। এরপরে অনেক বৃহত্তর কাজ আছে। যশোর রোডকে এক্সটেনশন করতে হবে, এখানে ইছামতি নদী আছে, সেটাকে সুন্দরভাবে খনন করে তার নব্যতা ফেরাতে হবে। বিভিন্ন জায়গাতে মানুষের অনেক এডুকেশনাল প্রবলেম রয়েছে। বর্তমান রাজ্য সরকার যেভাবে এডুকেশন চালাচ্ছে সেটা আমার মনে হয় না সাফিসিয়েন্ট তারা প্রোভাইড করতে পারছে, যে কারণে এখানে কেন্দ্রীয় সরকারের অনেক বিদ্যালয়ের দরকার। পাশাপাশি সবচাইতে বড় যে চাহিদা, আপনারা জানেন এইমস তৈরি হয়েছে। এইমস একটা এমন একটা মানে সৃষ্টি যেটা কিনা পশ্চিমবঙ্গের গৌরবকে আরও বেশি উপরে তুলেছে, যে কারণে এখানে একটা এয়ারপোর্ট হওয়ার দরকার। আমরা চেষ্টায় আছি আগামীতে এই লোকসভা এয়ারপোর্ট করার। গোবরডাঙ্গা হাসপাতাল আমি একবার বলে দিয়েছি যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি স্বাস্থ্য স্বাস্থ্যমন্ত্রীও বটে, উনি আমাদের উপর ছেড়ে দিক, সেন্ট্রাল গভর্নমেন্টের উপরে ডিক্লেয়ার করে দিক যে ওখানকার সাংসদ এটা ডেভেলপমেন্ট করুক। উনি যেদিন ছেড়ে দেবেন, কারণ আমাদের আয়ত্তে তো এটা নয়, রাজ্য সরকারের আয়ত্তে, উনি যেদিন ছেড়ে দেবে তার এক মাস এক মাস পর থেকে ডেভেলপমেন্ট আমরা চালু করে দেবো।
সব মিথ্যাচার, বিজেপি একটা ভাওতাবাজির দল, সব নির্বাচনী প্রচার এই ভাষায় শান্তনু ঠাকুরের বক্তব্যকে কটাক্ষ করলেন গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান শংকর দত্ত। তিনি রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্প তুলে ধরে বলেন,
দেখুন, বিজেপি দলটাই একটা মিথ্যাচারের দল। মিথ্যাচার করে ভাঁওতা দিয়ে ভারতবর্ষের মানুষকে বিভ্রান্ত করছে, পশ্চিমবাংলায় প্রতিহিংসার রাজনীতি করছে। বিধানসভা নির্বাচনের পরে হেরে যেয়ে প্রতিহিংসা পরায়ণ হয়ে আমাদের ন্যায্য টাকা দিচ্ছে না, একশো দিনের টাকা, হাউস ফর অলের টাকা দিচ্ছে না এবং প্রচুর টাকা আটকে রেখেছে। বাংলার উন্নয়নকে থামিয়ে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে কেন্দ্রীয় সরকার। মাননীয় সাংসদ সংবিধানের রীতিনীতি নিশ্চয়ই তার জানার কথা, এই রকম কোনো ব্যবস্থা নেই। আসলে এই লোকসভা নির্বাচনে বনগাঁ লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস জিতবে, ফলে আগামী দিনে যারা সাংসদ থাকবে না তাদের অনেক প্রতিশ্রুতি দেওয়া খুব সহজ, এর কোনো গুরুত্ব নেই। একটা ব্যবস্থাগত ত্রুটির কারণে বামফ্রন্টের সময়ে যে ত্রুটির কারণ ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে হসপিটালের এই যন্ত্রণা আমাদের বয়ে বেড়াতে হচ্ছে। আমরা বিশ্বাস করি বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আর আমাদের উন্নয়নের আরেকজন অগ্রদূত অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত বাংলার উন্নয়নের জন্য কাজ করে চলেছেন। গোবরডাঙ্গা পৌরসভার প্রভূত উন্নয়ন সাধিত হয়েছে, জলের প্রজেক্ট স্যাংশন হয়েছে, বাড়ি বাড়ি জল পৌঁছে যাবে বিনা ব্যয়ে, বৈদ্যুতিন চুল্লি তৈরি হয়েছে, নাইট শেল্টার তৈরি হয়েছে, সুস্বাস্থ্য কেন্দ্র হয়েছে, হসপিটাল আগামী কয়েক মাসের মধ্যেই চালু হবে। প্রত্যেকটা জেলায় একটা করে মডেল হসপিটাল হচ্ছে। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ গোবরডাঙ্গার হসপিটালকে মডেল হসপিটাল হিসাবে গড়ে তোলবার জন্য স্বাস্থ্য মন্ত্রকের কাছে আবেদন করেছে এবং স্বাস্থ্য মন্ত্রক এটা খতিয়ে দেখে এখানে ইনফ্রাস্ট্রাকচার আছে, তারা গোবরডাঙ্গাকেই এই হসপিটালের মান্যতা দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে। সময়ের অপেক্ষা, হসপিটাল হবে, হসপিটাল হবে, হসপিটাল হবে, নিশ্চিত করে বলতে পারি হসপিটাল হবে এবং আমাদের সাংসদ হবেন বিশ্বজিৎ দাস। এই ক্ষেত্রে আমাদের গোবরডাঙ্গার উন্নয়নের জন্য অনেক সুবিধা হয়ে যাবে।